বাড়িতে যদি এক্সট্রা রুটি পড়ে থাকে আর একদম যদি খেতে ইচ্ছে না করে, তাহলে বানিয়ে নিন দারুণ স্বাদের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব দারুণ স্বাদের ক্রিসপি মুচমুচে আটা রুটির ভেল। একদম হালকা চটপটা স্বাদের খেতে হবে আর তার সাথে তৈরি করে নেওয়াও খুব সহজ। আপনাদের বাড়িতে যারা আটা রুটি খেতে একদম পছন্দ করেন না বা খান না, তাদেরকে যদি এই রেসিপিটা বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু মজার সাথে এই জলখাবারটা খেয়ে নেবে, খেতে এতটাই ভালো হয়। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো বাসি আটার রুটি নিয়ে নিয়েছি। সবার প্রথমে দুটো রুটি একটার উপরে আর একটা রেখে রোল করে নিয়ে চাকুর সাহায্যে সরু সরু করে কেটে নেব। দুটো রুটিকে এইভাবে আমি সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছি। প্লেটের উপরে তুলে নিয়ে চলে যাব পরের স্টেপে। রুটির টুকরোগুলো যাতে বেশ হালকা ক্রিস্পি আর মুচমুচে হয়, ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে রুটির টুকরোগুলো সব দিয়ে চার থেকে পাঁচ মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট ধরে রুটির টুকরোগুলো ভেজে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, আর তার সাথে রুটির টুকরোগুলোও কিন্তু হালকা ক্রিস্পি আর মুচমুচে তৈরি হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে রুটির টুকরো একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নেব। আওয়াজ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়ে ভাজা হয়েছে। আর এরকম ক্রিস্পি হয়ে ভাজা হওয়ার ফলে কিন্তু এই রুটিগুলো খেতেও ভালো লাগে। আর ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। ভেলটা বানিয়ে নেওয়ার পর খেতেও বেশ ভালো হয় আর তার সাথে হেলদি একটা স্ন্যাক্স। আবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এক থেকে দু চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ কুচনো গাজর। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে গাজর দু মিনিট ধরে হালকা ভেজে নেব। গাজর হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কয়েক টুকরো ক্যাপসিকাম, থ্রি ফোর্থ কাপ কুচনো বাঁধাকপি। আমি এখানে তিন রকমের সবজি অ্যাড করেছি, আপনারা চাইলে পেঁয়াজও এখানে দিতে পারেন। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজটা এখানে স্কিপ করেছি। আপনারা চাইলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে অ্যাড করতে পারেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন।
সবজি হালকা ভেজে নিয়েছি, আগের থেকে সবজি অনেক সফট হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু থেকে তিন চামচ নিরামিষ টমেটো সস, এক চামচ সয়া সস, দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝাল নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, আর বাচ্চাদের জন্য জলখাবারটা বানালে তাহলে লঙ্কাটা এখানে স্কিপ করবেন। সস সবজির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা রুটি। রুটি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন চাট মশলা। চাট মশলা অ্যাড করলে বেশ একটা চটপটা স্বাদ আসবে। চাট মশলার জায়গায় আমচুর পাউডার কিংবা পাতিলেবুর রসও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম খানিকটা কুচনো ধনে পাতা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট ধরে কুক করে নেব। আলাদাভাবে এর মধ্যে আর কোনো মশলা দেব না। রুটি ভেল প্রায় তৈরি হয়ে গেছে। আর দেখুন বেশ কিন্তু ঝরঝরে তৈরি হয়েছে। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা জায়গার মধ্যে ঢেলে নেব। বলতে গেলে বিনা মশলায় বানিয়ে নেওয়া অসাধারণ স্বাদের একটা রেসিপি। অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।